Injury নামক অভাগা শব্দটি যেন আষ্টে পিষ্টে জড়িয়ে আছে নেইমারের সাথে। চোটের সাথে লড়াই করে ফিরেছেন মাঠে, আবারও নতুন করে চোটের কবলে পড়েছেন ব্রাজিলিয়ান গোল্ডেন বয়। তাই তো দু বিশ্বকাপে নেইমারের খেলা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এই চোটের কারণে চলতি বছরের নভেম্বর পর্যন্ত মাঠের বাইরে থাকতে হবে সেলেসাও তারকাকে। ব্রাজিল তথা পুরো ফুটবল বিশ্বে এখন কোটি টাকার প্রশ্ন, বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের জার্সি গায়ে দেখা যাবে তো নেইমারকে? ফিট হয়ে ফিরতে পারবেন কি এই ফুটবল যোদ্ধা? এদিকে শেষ হয়েছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। দেশগুলোর চোখ এখন প্রীতি ম্যাচ খেলে প্রস্তুতি সেরে নেয়ার। অক্টোবর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে তাদের প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া ও জাপান। এশিয়ান দুই প্রতিপক্ষের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন Selecao coach Carlo Ancelotti. Rio de জেনেরিওতেই ব্রাজিলের ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন তিনি, যেখানে আবারও কপাল পুড়েছে নেইমারের। ইতালিয়ান মাস্টারমাইন্ডের দলে ভিনি রদ্রিগোরা ফিরলেও এবারও জায়গা মেলেনি নেইমার জুনিয়রের। তিনবারের স্কোয়াড ঘোষণায় এবারই প্রথম ডাক পেয়েছেন সাবেক ক্লাব শিষ্য রদ্রিগো। ছাব্বিশ বিশ্বকাপে আবারও দেখা যাবে নেইমারের পায়ের জাদু। তার উপস্থিতিতে জ্বলে উঠবে ব্রাজিল, এমন আশায় বুক বেঁধে আছেন ভক্তরা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। দু হাজার তেইশ সালের পর থেকেই ছিটকে গেছেন জাতীয় দল থেকে। মাঝে সান্তোসের হয়ে মাঠের পারফরমেন্সে ফিরে আসার ইঙ্গিত দিলেও জাতীয় দলের স্কোয়াড ঘোষণার সময়ই নেইমারের সঙ্গী সেই অভাগা চোট। তাই এবারও বাঁ পায়ের উরুতে ইনজুরি থাকায় তাকে দলে রাখেননি Selecao coach Carlo Ancelotti. Neymar ছাড়াও কপাল পুড়েছে আরও অনেক তারকা ব্রাজিলিয়ানের। জায়গা হয়নি অভিজ্ঞ গোলরক্ষক এলিসন বেকার, রাফায়েল রাফিনিয়া ও মার্কিনিওসের। প্রিমিয়ার লিগের ম্যাচে চোট নিয়ে মাঠ ছাড়েন বেকার। হ্যামস্ট্রিংয়ের চোটে প্রায় তিন সপ্তাহ বাইরে থাকতে হবে রাফিনিয়াকে। সেই সাথে ছিটকে গেছেন পিএসজির হয়ে খেলা ডিফেন্ডার মার্কিনিওস। গত মে মাসে আনচেলত্তি সেলেসাওদের দায়িত্ব নেওয়ার পর তার অধীনে চার ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে দুই জয়ের পাশাপাশি একটি করে ড্র ও হার দেখেছে সেলেসাওরা। Riyan Rafti, Jamuna sports.